ভিডিওটি দেখার আগে হেডফোন

আমি কোনো দিনে বড়া শুকটি খেয়েছি তাই শুকটি দিয়ে ভাত খাবো বড়া ও সাহস করে আর পাতে শুকটি দিয়ার বৌমা হ্যাঁ বাবা বলেন শালো কেবে থেকে না পাতে ওই বিড়ালের গুবাটা দেবা ভাতের সাথে শালো আট আনার ইনকাম না আর 12 আনার ফুটানি শালো লোকে শুকটি বাটা দিয়ে ভাত হইছে না শালো লা সাহেবের বেটা শুকটি বাটা খাবে না আবার টাকা চিস কিবে চোখ টেনি বাই কইলবে কোনে আবার এখন এসে কথা তো বলবিইবে এখন মধু পেয়েছিস না এখন মধু চুচিস যে তাই কি তোমাকে দেখতে পাচ্ছি না আমি বুঝতে পাচ্ছি না ওটকে তোমার হাতে অনেক দিন কেলানি খাস নিয়ে ছিলে দেব তোকে আমি দে তোর হাতে আমি স্বর্গ দে এ বালের জীবন মার মার বাবা মার না মারবো বলা আর এক আমি সবই যখন মরে মাকে মরার সময় কথা দিয়েছিলি বে যে আমি বিয়ে করবো না আমার এই ফটকিকে নিয়ে আমি দুনিয়াতে একাই বেঁচে থাকবো যে পেয়ে আমাকে মারতে চাই চাইছিস শাশুড়ি মা শাশুড়ি শাশুড়ি জায়গায় থাকবা খবরদার বাপের কাছে বলে খুব উল্টোপাল্টা হয়ে যাবে

সারে বৌমায়ের পেটে তো তুই সন্তান আবার এরকম কথা বলছিস তুই মারা কবে একবার শুনেছিস আমার নিজেরই মনে নাই আবার আমার সন্তান বলছ এক লাখ মাইতে ইচ্ছা হচ্ছে তো কামার শালা হনুমুকু একবার শুলো বাচ্চা হবে 10 বছর শুলো বাচ্চা হবে মারা আমি জানি না সোজার ঘরেই বুঝা চাপে কি আমার সোজা হে তুমি এই শক্তি ভাতারি এটুক আমি কোনো কথা বলিনি তুই চুপ করে থাকবি ফটকে তোমার জয় বাবা তোমার বৌমাকে আমি শাসন করতে পারছি না ভাত খেলি গাবে আমার এই সুখে সংসারে দুকের আগুন লাগাই নাবে তোরাই সংসার পেকিছিস তোরাই ভাত তরকারি খাবা আমি এটা খাবো না আমি এটা চললাম

নিজের মা যদি হয়তো আমার ছেলেকে কখনোই বলতো না বিষ দিয়ে মেরে ফেলবো সৎ মা বলিয়ে এই কথাটা বলে ফেললো মাকে কাপড় তুলি গাড়ি বেরিয়ে যেতে পারছি খেতে দিতে পারতাম রে জানটা আমার আরাম হইতো জলে গেল ভগবান আমার ভিতর শুধু জলে গেল তোমার এই সৌন্দর্য পৃথিবীতে এই নিষ্ঠুর মানুষের মাঝে কেন যে তুমি আমাকে মানুষ করে পাঠিয়েছ ভগবান শুধু দুঃখ আর কষ্ট আর যন্ত্রণা আর কিছুই পায় না যে ডাল ধরি সে ডালই মটমট মটমট করে ভেঙে যায় ভগবান আমি আর আসতে চাই না ভগবান এক এক সময় ইচ্ছে হয় চেনে গলাদি গ্রামে গ্রামে ভিক্ষা করে খায় তবু বাড়ি যেতে ইচ্ছা হয় না ভগবান বাবারও সুখ পেলাম না সৎ বয়েরও সুখ পেলাম না নিজের বইয়েরও সুখ পেলাম না ভগবান তোমার এই পৃথিবীর মানুষগুলো বড়ই নিষ্ঠুর আর পাশান কেউ আমার মনের দুঃখ আর কষ্টটা বুঝলো না ভগবান হয় দেখা দাও নাহলে টাকা পয়সা দিয়ে আমাকে বড়লোক করে দাও নাহলে আমাকে কেউ সম্মান করছে না সবাই পায়ে ধুলো মনে করে ঝেড়ে ফেলে দিচ্ছে আমাকে পারো তাহলে না ফেলে তালে করে ফেলল নতুন মা পেয়ে তুই ওদিসাম দিবি বাবা বাবা জানো সালা বিলুপ্ত হয়ে যায় দুনিয়া থেকে বাবা আমার সাথে এমন বিশ্বাস ঘথা কথা করেছে সে বলার লয় তুই এমন দিদি বাবার যেন লিঙ্গ খসে পড়ে যায় নতুন মাগলি যেন কোন ভগবান যা ওদি সব করলাম সব কবুল করলাম ভাই কে ভাই তুমি এত নিষ্ঠুর যন্ত্রণালি এখনো পর্যন্ত বেঁচে আছো তুমি কি হয়েছে ভাই আমাকে বলো দুঃখের কথা বলবো কত যদি বলি বছর শত তবু না ফুরায় আমার মনের যন্ত্রণা একটা বিয়ালা বয়স কমে গে আমি ভালোবেসেছিলাম তাকে বিয়ে করে ভেবেছিলাম জীবনে সুখী হব আমি বিয়ে তারপর কি হলো ভাই মেরে দিলে তুই আমার মুখে এক সেই দুঃখে তোমার পরাণ ফেটে গেছে ফেটে ভাত নাই বাড়িতে শোয়া জায়গা নাই বাবা মায়ের অপমান শাশুড়ির অপমান বয়ের অপমানে ইচ্ছা হয় আমি মরে যাই বুঝতে পেরেছি ভাই তোমার বুকের ভিতরে কষ্টের বাসা বেড়েছে একটা এ সবই এ সবই ভগবানের ইচ্ছা আমি হয়তো সৎ ব্যক্তি বলি আমাকে হয়তো পরীক্ষা করছে তা ভাইজান যদি কিছু মনে না করে একটা কথা জিজ্ঞেস করবো

সত্যি এখন বুঝতে পারছি তাহলে সব মানুষ এখনো পর্যন্ত খারাপ হয়নি তোমার মতো ভালো মানুষ তাইলে কিছু আছে দুনিয়াতে এখন এসব কথা পরে হবে তুমি চলো আমার বাড়িতে ভাত খাবে হ্যাঁ ভাই চলো ওটা ওখান থেকে চলো ভাই চলো আর মন খারাপ করে কোনো লাভ হবে না চলো ভগবান তোমার মঙ্গল করুক ভাই আচ্ছা ঠিক আছে এখন চলো চলো ভাই চলো কিছু বললে নাকি ভাই না না ভাই এমনি আমি মনে মনে ভাবলাম তুমি কিসের কাজ করো ভাই

হ্যাঁ না না আমি নিজেই ফেসে গেছিলাম নিজে কি করে ফাঁসলে তুমি মাল দেখে ফেসে গেছিলাম আমি মালে দানা পড়ে গিয়েছিল মালে দানা পড়ে গেছিল মানে ওর পেটিটা ছিল আমেরিকা মাছের মতো আমার সেখানে খাবলাইতে ইচ্ছা হয়েছিল আচ্ছা এতটা বুঝতে পেরেছি এখনো সম্পূর্ণটা বুঝতে পারো না তুমি তাই নাকি বলো ভাই কি হয়েছে না ভাই ইন্টারেস্টিং ব্যাপারটা বলো তো আমি যাকে বিয়ে করেছি তার প্রথমে স্বামী ছিল বয়স্ক ঠিক আছে যে সেই স্বামীর ভাত ছেড়ে আরেকজনাকে ওই মেয়েটা বিয়ে করে যে সেখানে ও সংসার করতে পারলো না যে আমি তাকে দেখে পছন্দ করি আমি বিয়ে করি যে আমার বাড়িতে এখন সে আছে কিন্তু আমি আর তার কাছে সুখ পেছি না আর এই বাবার কঠিন যন্ত্রণা আছে তাহলে শুধু কি জন্ত না আমার বাবাও আবার আমার শাশুড়িকে বিয়ে করে ফেলেছে না না মিচি করি মিচি করি লয় ভাই সত্যি করে তা তোমার বাবা কেন তোমার শাশুড়িকে বিয়ে করলো এসব বিধির বিধান ভগবান আমাদের কপালে লেখে রেখেছে তাই এইটা আমাদের সাথেই হচ্ছে না না আমি বিশ্বাস করি না সমস্ত দোষ ভগবানের উপরে চাপিয়ে দিয়ে তুমি মনে করছো আমি ফ্রি হয়ে যাবো তা হবে না এটা দোষ তোমাদেরও আছে হ্যাঁ ভাই দোষ তো আছেই তাহলে আবার ভগবানের দোষ দিচ্ছ ভাইজান ও ভাইজান হ্যাঁ বলো ভাই

হ্যাঁ বোন জিজ্ঞেস করো বলি তোমার নাম কি আর তোমার বাড়ি কোথা ডাক নাম ফটকে ভালো নাম ফুটো আর আমার বাড়ি হচ্ছে উদুম বস আমার কোথা গুদুমপুরের পাশে গুদুমপুরের পাশে উদুম বস হ্যাঁ হ্যাঁ মিছি কথা বলছ না তুমি আবার না না মিছি কথা বললে আমাকে ভগবানও maaf করবে না শুকনো বাই তাইলে আমার মাথায় করাম করে ফেলিয়ে দেবে তোমাদের মতো সৎ মানুষের সাথে যদি মিছি কথা বলি ও কথা বলতে নাই ভাই বোন তোমাকে একটা কথা জিজ্ঞেস করব হ্যাঁ বলো কি বলবে বলছিলাম তোমার নাম কি এটাই ভগবান তোমার ভাগ্য নিজের হাতে লেখে দিয়েছিল ওই জন্য এত সুন্দর একটা লাল টুকটুকি ঝামেলা বউ তুমি পেয়েছ ঝামেলা ঝামেলা লয় তাহলে